কি ভাবছেন, ডিম ভাজতেছি নাকি নুডলস রান্না করব? ওরকম কিছুই না, আমি এখানে ডিম দিয়ে আজকে ভাত ভাজি করব। এক কথায় যাকে বলে আর কি, গরিবের ফ্রাইড রাইস। এখানে আমি ভাতটা ভাজবো। তো ভাতটা ভাজার সময় বলতেছিলাম যে কি করব, বড় লোকে খেলে হয় ফ্রাইড রাইস, গরিবে খেলে হয় ভাত ভাজা। শীত সময়, শীতের কালে এই ভাত ভাজাটা আমি না অনেকেই পছন্দ করে। তো এখানে কিছু ঠান্ডা ভাত ছিল, সেগুলোকে ভেজে নিচ্ছিলাম ডিম দিয়ে। বাস আলাদা করে আর ডিম ভাজতেও হলো না, ভাতটাও গরম করতে হলো না, তো হয়ে গেল আমার ভাত ভাজা। এখানে চাইলে আমি সবজি দিতে পারতাম, যে কোনো সবজি দিলে হয়তো বড় লোকের ফ্রাইড রাইস হয়ে যেত। আমার হাতে এত বেশি টাইম ছিল না, পেটে প্রচণ্ড ক্ষুধা ছিল, যার কারণে এভাবেই করে নিলাম শর্টকাট। ব্যাস, চাইলে এখানে তরকারি।